আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। করোনা প্রতিরোধী আখাউড়ার স্থলবন্দরের সতর্ক জারি। এখন শুনবেন বিস্তারিত। করোনা ভাইরাসের প্রকোপ বানায় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের সতর্ক জারি করেছে স্বাস্থ্য বিভাগ। ইতিমধ্যে বন্দরের ইমিগ্রেশন ভবনের সামনে স্থাপন করা হয়েছে হেলথ ডেস্ক। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেডিকেল টিম কাজ করেন হেলথ ডেস্কে। বুধবার ১১ই জুন আখাউড়া স্থলবন্দর ঘুরে এই দৃশ্য দেখা যায়। আখাউড়া স্থলবন্দর দিয়ে প্রতিদিন শতাধিক যাত্রী ভারত গমন করেন। সম্প্রতি ভারতে করোনার প্রকোপ বানায় স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় বন্দরে সতর্ক জারি করা হয়েছে। ইমিগ্রেশন ভবনের সামনে বসানো হেলথ ডেস্কের মাধ্যমে ভারত ফেরত যাত্রীদের প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষাসহ প্রয়োজনীয় তথ্য লিপিবদ্ধ করে রাখা হচ্ছে। বিশেষ করে যাত্রীদের শরীরে তাপমাত্রা পরীক্ষা এবং করোনার লক্ষণগুলো আছে কিনা তা নিশ্চিত হওয়ার পরে ইমিগ্রেশন করতে দেয়া হচ্ছে। এছাড়া মাস্ক পরিধান সহ সামাজিক নিরাপত্তা বজায় রাখতে নির্দেশনা দেয়া হচ্ছে যাত্রীদের। আখাউড়া উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিমায়েল খান জানান, যদি কোন যাত্রীর শরীরে করোনার উপসর্গ দেখা যায় তাহলে তাকে কোয়ারেন্টাইনে রাখা হবে।
brahmanbaria24.news.